হে এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। ফ্রিজে কদিন থেকেই একটা ইলিশ মাছ পড়ে আছে, তো আজকে সেটা দিয়ে ভেবেছি ইলিশ পোলাও বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আমি যেভাবে ইলিশ পোলাওটা করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে একটা ইলিশ মাছ আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু ঘন্টা আগে, যেহেতু শীতের দিন খুব সহজে এটা আসলে বরফ ছাড়তে চায় না, তো এখন এটাই কেটে নিব।
প্রথমে মাছটাকে আঁশটা ছাড়িয়ে কয়েকটা পিস করে কেটে নিলাম। মাথার লেজের দিকের অংশটা বাদ দিয়েছি, শুধু মাঝের অংশগুলোই নিয়েছি। এরপর আমার ইলিশ পোলাও করতে করতে যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সেসব নিয়েছি। এখানে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করার জন্য একটু রাউন্ড শেপ করে কেটে নিয়েছি, আর বাকি যেটা পেস্ট হবে সেটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর এটাকে পেস্ট করব, এর জন্য আমি একটা ব্লেন্ডারে পেঁয়াজ, রসুন আর আদাটাকে একসাথে একটু পেস্ট করে নিয়ে আসলাম। আর শুকনো যে মশলা সেটা ব্যবহার করব আমি দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল। যাই হোক, তো আমার সব মশলা রেডি করা শেষ, পেস্টটাও করে নিয়ে আসলাম। এবার রান্নার প্রসেসে চলে যাই। প্রথমেই একটা কড়াইতে বেশ পরিমাণে সাদা তেল গরম করে কুচি করে রাখা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি একটু বেরেস্তা করে নিব। আসলে ইলিশ পোলাও হোক বা নর্মাল পোলাও বা বিরিয়ানি যেটাতেই হোক না কেন, বেরেস্তা না দিলে আসলে সেটার স্বাদ ফুটে ওঠে না। তাই প্রথমেই বেরেস্তাটাকে করে রেখে দিলাম। আমি সবসময় পেঁয়াজের বেরেস্তা করার পরে উপর দিয়ে একটু চিনি দিয়ে রাখি, এতে করে না পেঁয়াজের বেরেস্তাটা অনেকক্ষণ মুচমুচে থাকে। এরপর সে অবশিষ্ট তেলটাতে আরেকটু তেল দিয়ে গরম করে নিয়ে এতে গরম মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি ব্যবহার করেছি ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী আর জয়ফল। যাই হোক, প্রথমে আমি জয়ফলটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে জয়ফলটাকে একটু গ্রেট করে দিলাম। এরপর মশলাগুলো ফুটে একটা সুন্দর স্মেল বেরিয়ে এলে আগে থেকে সেই আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে কিছুটা নেড়ে নিব। আর উপর থেকে বেশ কটা কাঁচামরিচ দিয়ে দেবো। আসলে কাঁচামরিচ দিলে সুন্দর একটা স্মেল আসে। পর মশলাটাকে প্রায় অল্প আছে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নিব এবং পরিমাপ মতো নুন, মরিচের গুঁড়ো সব কিছু দিব। যেহেতু এখানে হলুদ ব্যবহার করব না, আর ঝাল হিসেবে কাঁচামরিচটাকেও কম ব্যবহার করেছি, তাই গুঁড়ো মরিচটা আমি এখানে তিন চামচের মতো ব্যবহার করেছি। এরপর এক চামচের মতো ধনে গুঁড়া আর এক চামচের মতো জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে আবারও প্রায় মিনিট পাঁচেকের মতো এখানে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে তেল ছেড়ে এলে এবার একটুখানি জল দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এরপর জলটা ফুটে উপর থেকে তেল ভেসে এলে আগে থেকে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। এখানে মাছটা বেশিক্ষণ আমি কুক করব না, ইলিশ মাছ যেহেতু খুবই নরম মাছ, অল্প তাপেই রান্না হয়ে যায়, তাই মাছটাকে ওই মিনিট পাঁচেকের মতো এপিট ওপিট করে একটু ভাপিয়ে নেব। এতে করে ইলিশ মাছের স্মেলটা মশলাটার মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর মাছটাও কুক হয়ে যাবে।
যাই হোক, মাছটাকে ভালোভাবে রান্না করার জন্য আমি ওই মিনিট তিনেকের মতো ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে দেখলাম মাছটা পুরোপুরি রান্না হয়ে গেছে আর মাছটা সিদ্ধও ভালোভাবে হয়ে গেছে, আর মশলা থেকে তেলটাও খুব ভালোভাবে বেরিয়ে এসেছে। যাই হোক, এ পর্যায়ে আমি কিছুটা মশলা সহ মাছের পিসগুলোকে তুলে একটা বাটিতে রেখে দিব। এখানে আমি সবটা মশলা তুলব না, এই থার্টি পার্সেন্টের মতো মশলা তুলে রেখে দিব আর বাকি মশলাগুলোতে পোলায়ের চালটাকে অ্যাড করে দিব। খুবই আলতো হাতে ইলিশ মাছের এই পিসগুলোকে তুলতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। যেহেতু মাছটা খুবই নরম প্রকৃতির, তাই খুব সাবধানতার সাথেই এটা করতে হবে। যাই হোক, মশলা তুলে আমি এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এরপর বাকি মশলাগুলোতেই আর একটু ঘি অ্যাড করেছিলাম, করে আগে থেকে জল ঝরিয়ে রাখা পোলায় চালটাকে দিয়ে দিব। পোলায় চালটা দিয়ে এবার সেই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে ভাজতে হবে। পোলায় চালটা আমি প্রায় মিনিট পাঁচ থেকে সাতের মতো ভেজেছিলাম। তারপরে নিচ থেকে একটা ঝুরঝুরে শব্দ হচ্ছিল, তখনই বুঝে নিতে হবে যে পোলাইয়ের চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দু কাপের মতো চাল নিয়েছিলাম, সেটার পরিমাপ মতো চার কাপ জল দিয়েছি। এতে করে পোলাওটা একদম ঝরঝরে হবে। তো এখানে ফুটানো জল অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর এতে আমি এক মুঠের মতো কিশমিশ দিয়ে চালটাকে ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। মিনিট দশেক পর দেখি জলটা প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে আর চালটাও প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে সেই মশলাসহ মাছগুলোকে এবার একটু একটু করে অ্যাড করে দিব। এখানেও খুব সাবধানতার সাথে কাজটা করতে হবে যেন মাছ ভেঙে না যায় আর মশলাটাও যেন পোলাওতে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। যাই হোক, সব মশলা আর মাছগুলো আমার দেয়া ভালোভাবে হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা পরিমাণে চিনি, এখানে আমি ছোটো চামচে দু চামচের মতো চিনি ব্যবহার করেছি। এরপর আগে থেকে সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব আর উপর থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিব, যেন ওই পোলাওয়ের ভিতরে কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেল আসে। এরপরে ঢাকনা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনার সেই ফুটোটাকে বন্ধ করে দিব, যেন পোলাওটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এটাকে আমি একদম লো হিটে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট দমে রাখলেই পোলাওটা অনেক ভালোভাবে রেডি হয়ে যাবে। আর এই ইলিশ পোলাওর সাথে খাওয়ার জন্য করব গাজরের সালাদ। এই জন্য একটা গাজরকে ছোট ছোট করে একদম পাতলা করে কেটে নিচ্ছিলাম।
কালকে আমি স্বপ্ন দেখছি স্বপ্ন দেখছি যে তুমি আর জামাইবাবু চলে আসছে আমার, আর আমি তো অস্থির হয়ে গেছি যে আমি কেন না বলে আসছি, আমি কিছুই রান্না বান্না করি নাই আজকে।
আসলে বাসায় শশা ছিল না, তাই আর কোনো উপায় না পেয়ে গাজরের সালাদটাই করে ফেললাম। আর পালমশাইও গাজর খেতে খুবই পছন্দ করে, তাই আর কোনো সমস্যাই হয়নি। গাজরের সালাদ দিয়ে আপাতত কাজটা সেরে নিয়েছি। তো এখানে আমি মোটামুটি দুটো মতো গাজর কেটে নিয়েছিলাম, যেহেতু আমরা দুজনেই সালাদ খুবই পছন্দ করি তাই একটাতে হতো না, এর জন্যই দুটো গাজরকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি কাঁচা পেঁয়াজও অ্যাড করেছিলাম। অনেকেই সালাদে কাঁচা পেঁয়াজ খেতে পারে না, কিন্তু আমার কাছে মনে হয় যে এই সালাদের মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ না দিলে সালাদের টেস্টটা আসেই না।
যাই হোক, আমার কাটাকুটি মোটামুটি শেষ। এবার এই গাজর পেঁয়াজটাকে একটা বাটিতে নিয়ে সামান্য পরিমাণে লবণ আর ওই হাফ চামচের মতো সর্ষের তেল দেব। আমার জানা মতে সর্ষের তেল দিলে নাকি সালাদের পুষ্টিগুণ দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, তাছাড়া এটা আমার খেতেও ভালো লাগে। সর্ষের তেল না দিলেই বরং একটু কেমন খসখসে ভাবের লাগে। তো আমার সালাদটাও মোটামুটি রেডি হয়ে গেল। আর এপাশে আমার প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেছে, আমার পোলাওটাও রেডি। এই যে দেখো তোমরা, পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে আর যা স্মেল বেরিয়েছে না বলার মতো না। অবশেষে আমার রান্নাটা হয়ে গেল, চলে এলাম ডাইনিং টেবিলে। তো এই তো আমার পোলাও একদম রেডি। পালমশাই প্রচণ্ড খুশি ইলিশ পোলাও দেখে, সে মাত্রই অফিস থেকে এসছে। যাই হোক, এবার তাকে দিয়ে দিলাম প্রথমেই খেতে।
কেমন হয়েছে পালমশাই?
মজা সেই।
মজা?
হুম।
এই যে আমাদের ইলিশ পোলাও আর সাথে গাজরের সালাদ।